খেতে মো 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 গন্ধে যেথা বাতাসটাকে মিশে, মমতার শিশির গুলো জোরে ধরে পায়, মমতার শিশির গুলো জোরে ধরে পায়। একবার যেতে দে না আমার ছোট সোনার গান, একবার যেতে দে না আমার ছোট সোনার গান। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানা, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান। ধন্যবাদ সকলকে।
মহারাজ, সবাই সুখে শান্তিতে বসবাস করছে।
শুনে খুশি হলাম উজিরে আলা। উজিরে আলা, এই শাহী মহলের চার দেয়ালের মাঝে থাকতে থাকতে আমি বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত হয়ে পড়েছি। এদিকে বেগম সাহেবা হরিণের মাংস খেতে ইচ্ছে প্রকাশ করেছে, তাই আমি মনস্থ করেছি আমি হরিণ শিকারে যাত্রা করব উজিরে আলা। ইহাতে আপনার কি অভিমত উজিরে আলা?
আপনি তো শিকারে যাবেন, যাব না, কিন্তু রাজ্য পরিচালনা কে করবে?
উজিরে আলা, আপনি বিচক্ষণ বুদ্ধিমান। এই শাহী মহলে থেকে থেকে আপনি এই দরবারের কাজ অতি ভালোভাবেই আয়ত্ত করে নিয়েছেন। তাই আমি যে কয়টা দিন শিকারে অবস্থান করব, আমি এই শাহী দরবারের ভার আমি আপনার হাতেই তুলে দিয়ে যাব উজিরে আলা।
তবে চলুন যাব, আমি নিজ হস্তে আপনাকে রণসাজে সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ উজিরে আলা, আপনি স্বহস্তে আমাকে শিকারের বেশে সাজিয়ে দেবেন। সেই সাথে আমার ঘোড়াশালার সবচেয়ে তেজি সাদা ঘোড়াটা আপনি আমার শিকারের জন্য সাজিয়ে দেবেন। চলুন উজিরে আলা, আমরা শিকারের ব্যবস্থা করি গিয়ে।
তাই হবে জাহাপনা।
শিকার! ওই তো, ওই তো এক পাল হরিণ দেখা যাচ্ছে। আমি ওখান থেকে একটা হরিণ শিকার করব। একই একই হরিণগুলো কোথায় পালালো? একই কই কই, একটা হরিণও তো দেখা যাচ্ছে না, একটা হরিণও তো দেখা যাচ্ছে না। কোথায় কোথায়? ওই তো, ওই তো দেখতে পাচ্ছি। ওখান থেকেই আমি একটা হরিণ শিকার করব। সৈন্যগণ, তোমরা চতুর্দিকে ঘেরাও করে রাখো, একটা হরিণও যেন পালাতে না পারে। এ কি, হরিণগুলো কোথায় পালালো? একটা হরিণ তো আর আমি দেখতে পাচ্ছি না। তাহলে তাহলে এখন উপায়, হরিণ হরিণ কোথায় পালালো? একই একই, ওদিকে ওদিকে কিসের যেন শব্দ শোনা যাচ্ছে। কার শব্দ, কার কণ্ঠস্বর? একই একই,
কোথায় পালাবি শয়তান? আর পালাবার চেষ্টা না করে তোমার কাছে যা কিছু আছে আমাদেরকে দিয়ে দাও।
তোমরা কারা?
হ্যালো
আমাদের
ডাকাত?
হ্যালো হ্যালো,
আর চিনতে পারোনি? আমরা এ বনের দস্যু, আর তোমার কাছে যা কিছু আছে আর আমাদেরকে দিয়ে দাও।
না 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 না, বাঁচাও! কে কোথায় আছো, আমাকে বাঁচাও!
কে কে বড় বড় চিৎকার করছে? আরে ডাকো ফাল, আমি কোথায়? আমি তোর জান কবচ করিয়া লইব।
তুমি এখান থেকে চলে যাও, আর নইলে আমার এই অস্ত্র দ্বারা তোমাকে আমি দ্বিখণ্ড করে দিব।
কি? আমি তোর জান কবচ করিয়া লইব। আয় আয় তোর যুদ্ধ।
আরে মানব, আর তোর নাম কে, আর তোর দেশ কে?
আমি নিরাশপুরের বাদশাহ আলী কাব্বর বনবীর।
আরে তুই আমার মনে আছিস।
বনবীর, এই বনমাঝে তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছো, তাই আজ থেকে তুমি বনবীর নও, তুমি আমার বন্ধু। তাই তোমার স্থান ওখানে নয় বনবীর, তোমার স্থান বাদশাহ আলী কাব্বরের কলিজায়। এসো বন্ধু। এই বনমাঝে তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই তোমার এই ঋণ আমি কি দিয়ে শোধ করব? তোমার এই ঋণ শোধ করার মতো সামর্থ্য এখানে নেই। আমি এসেছি শিকারে, হীরা রত্ন মণিমুক্তা আমার কাছে কিছু নেই, তাই আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু কি পুরস্কৃত আমি তোমাকে করব, কি পুরস্কৃত করব? পেয়েছি, পেয়েছি বনবীর, তোমাকে আমি আমার এই গায়ের জরির জামা আরে বাহিরে বাঁধে রাখা উড়িয়াবাজ ঘোড়া আমি তোমাকে পুরস্কৃত করব বনবীর।
আমার কি ভাগ্য রে, আমার কি ভাগ্য।
বনবীর, তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমার কাছে কৃতজ্ঞ বনবীর। তোমাকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছি, আর বন্ধু হিসাবে তোমাকে আমি সামান্য উপহার দিয়েছি। তুমি আমার উড়িয়াবাজ ঘোড়ায় চড়ে এই জঙ্গলের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে বেড়াবে, যেখানে দেখবে অমঙ্গলের চিহ্ন সেখানে তুমি লড়াই করবে, মানব জাতির উপকার করবে। তোমার এই ঋণ আমি কিছুতেই শোধ করতে পারবো না বনবীর। এবার চলো বন্ধু, আমাকে তুমি লোকালয়ে পৌঁছে দাও বন্ধু।
আচ্ছা তাই চলুন মহারাজ, আপনাকে সসম্মানে পৌঁছে দিয়ে আসি। আরে দিন দুনিয়ার মালিক, আমার কি ভাগ্য রে, আমি বহুত দামি জিনিস পেয়েছি রে। হাই খোদা, আমার কি ভাগ্য রে, আমার কি ভাগ্য।
এসে দেখছি আমার মহল নর্দমায় ভরে গেছে। আমার মনে হচ্ছে আমি 7 দিনে শিকার ছিলাম, এই 7 দিন ওই রসিক মালিক আমার মহল ঝাড়ু দেয়নি। আপনি কি জানেন রসিক মালিক কেন আমার মহল পরিষ্কার করেনি?
জাহাপনা, আপনার আদেশ আমার শিরোধার্য। আমি এখনই রসিক মালির বাড়ি যাচ্ছি।
আমি কিছুতেই বুঝতে পারছি না যে আমার রাজ্যের প্রজারা কেন গোলযোগ সৃষ্টি করেছে। হে দেখিবে, আমি আমার রাজ্যের প্রজাদের জন্য আমার জীবন পর্যন্ত বাজি রাখতে পারি, আমাদের প্রজাদের সুখের জন্য আমি সব কিছু করতে পারি। দেখি আমার প্রজারা কেন গোলযোগ সৃষ্টি করছে।
আরে ও মাইলানি, আরে ও মাইলানি, ব্যাপারটা কি? এই মাগিয়ে গেল কোথায়? এই বাড়িতে এসে এই শালিকে আমি কোথাও খুঁজে পাই না।
এই কি হয়েছে বলি, এত সারের মতো চিল্লাচ্ছ কেন?
চিল্লাচিল্লি করবো না, তোমার কি চাটবো? ওই মাগি, মাগি তুমি গেছিলে
ওরে বাবা রে, যাবো আর কোথায়? কে বাসুরের বাড়িতে একটু পাম করতো খাওয়ার বেশিলাম।
দেখছা শালি কয় কি বাসুরের বাড়িতে গেছে পান পাতা খাবার নিগা। ওই মাগি, আমার বড্ড খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দে।
তোমার শুধু খায় আর খায়, ঘরে চাল নেই, চাল নেই, শুধু শুধু খেতে থাকো।
মাগে বলে কি, বলে কি চাল নয় ডাল নয়, এই শালিয়ে বলে কি দেখছেনি? এই সেওদিন মিথ্যা কথা কমরা তাই বিলা, সেওদিন এই 15-6টা কম এক সের চাল দিয়েছি। এই মাগি, এই 3 দিনে কি সব চাউল খেয়েছি?
আমি তা বুঝি টুঝি না।
তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, বসো।
এই তো সোজা আঙুলে গিয়ে ওঠে না,
একটা প্লেট দাও,
ঠেলা দিছে আর কয় বসো। হারামজাদি মাগি।
আর একটা খালি।
শুনি তো, এই শালিরে কোন সময় এ বাড়িতে পাই না, আর হচ্ছে ইচ্ছা মতো।
এই যে তোমার জন্য খাওয়ার নিয়ে আসছি, এই যে দিলাম, ছাতু দিলাম, তলা দিলাম, দুধ দিলাম, তোমাকে খাও।
এটা হলো একবারে নেস কাটা মেয়ে। তাহলে তুমি আমাকে খাওয়াইয়া দাও একটু।
ও বাবা রে, কত শখ! আমি খাওয়া দিতে পারবো না, তুমি খাইলে খাও, না খাইলে না খাও।
দেখছেন নি কিরকম মেয়ে লোক?
এই মালি, থাক ওসব কথা।
থাক, ওই এখন গুরুদেব আসার সময় হয়েছে, তুমি তাড়াতাড়ি দিয়ে রান্না করে নিয়ে এসো।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
তা হারামজাদি, এমন দরজাল মেয়ে লোক দেখছেন নি ভাই? হ্যাঁ, বাসুরের বাড়িতে যায় পান পাতা খাবার নিগা, কবে যখন চেয়ারম্যানের বাড়িতে গেছে।
রশিদ মালিক কি বাড়ি আছো? ও রশিদ কি বাড়ি আছো?
আসুন গুরুদেব, আসুন, বসুন। এই নিন গুরুদেব।
কি এতদিন পরে আসলাম তোমার বাড়ি, তুমি দাও আমার তো আমাকে একটি টাকা। শুনেছি তুমি নাকি বাদশার বাড়ি চাকরি করো।
হ্যাঁ গুরুদেব, ওই চাকরি করি বাসার বাড়ি, কিন্তু তবু তো আমার জুরি আসছে না।
আচ্ছা, তুমি কোন বাদশার বাড়ি চাকরি করো?
কেন, আমি ওই একাব্বর বাদশার বাড়ির চাকরি করি।
ওই একাব্বর বাদশার বাড়ি চাকরি করো তুমি? ওই একাব্বর বাদশার কি কোনো সুসন্তান আছে?
না গুরুদেব, কোনো সুসন্তান নেই।
কি, তুমি ওই আতখুরা বাদশার বাড়ি চাকরি করো? দেখেই তো তোমার জুড়ে আসে না। যে আতখুরা বাদশার মুখ দেখলে 7 দিন আহার জোটে না, 12 বছর তার যাত্রা নেই, আর তুমি সেই বাদশার বাড়ি চাকরি করো। তুমি আমার হাত ধরে প্রতিজ্ঞা করো, ওই বাদশার বাড়ি চাকরি আর তুমি করবে না।
এই আমি আপনার হাত ধরে প্রতিজ্ঞা করে বললাম, আমি আর ওই বাদশার বাড়ি চাকরি করব না, করব না, করব না। চলুন গুরুদেব, আমরা এখন অন্দর মহলে চলে যাই।
চলো তবে চলো।
আসুন।